হ্যালো গাইস, আজকে চলে এসেছি আবার সেই গতকালের মতন পাহাড়পুর। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে পাহাড়পুরের দিকে, তাই গাড়ির চারপাশে রড ঘিরে ঘিরে রেখেছি। আপনারা দেখুন এবং আমিও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কেমন বৃষ্টি হচ্ছে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখুন, দেখুন চারিদিকে সাদায় মগ্ন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখুন বৃষ্টি কেমন পড়ছে, দেখুন জলে জল জমা হয়ে গেছে রাস্তার মাঝে। গাড়ি কিভাবে নিয়ে যাব সেটাই ভাবছি। দেখতে থাকুন আপনারা লাইভ আজকের। কালকেও আমি লাইভ তুলে ধরেছিলাম আপনাদের মাঝে, আজকেও তুলে ধরলাম। দেখুন দেখুন গেঁড়ি বস্তা কিছু রেডি হয়ে গেছে, আবার এই বৃষ্টির মধ্যে গেঁড়ি গুঁড়োনো চলছে এখনও। আজকে এই দেখুন প্রচণ্ড বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন, দেখতে থাকুন আপনারা, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকের লাইভ নিয়ে চলে এসেছি, আপনারা আমার চ্যানেলের পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার প্লিজ। প্রত্যেক দিন আমি আপনাদের মাঝে একটি করে লাইভ ধরে তুলব, আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিন নানা নানা জায়গায় যাই, প্রত্যেকটি জায়গার একটি করে লাইভ দেবো আমি। আপনারা আমার চ্যানেলের পাশে থেকো, ইউটিউব চ্যানেল। দেখুন বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে, চারিদিকে সাদা হয়ে গেছে, জলমগ্ন। দেখুন আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন কেমন বৃষ্টি হচ্ছে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। দেখুন পুরো ঝিলটা সাদা হয়ে গেছে।
আজকে চলে এসেছি সেই গতকালে যেখানে এসেছিলাম পাহাড়পুর, ওই পাহাড়পুরে চলে এসেছি আমি আজকে। দেখুন বন্ধুরা, গাড়ির মধ্যে রয়েছি আমি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বেরোতে পারছি না। বাড়ি কি করে যাব ভেবে পাচ্ছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কখন থামবে সেই আশায় বসে থাকতে হবে আমাকে। বৃষ্টি থামলেই গাড়ি নিয়ে বেরিয়ে যাব। আজকের লাইভে এটাই দেখানোর ছিল, আপনারা দেখুন। দেখতে থাকুন আপনারা, কত পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন আজকে। চারিদিকে সাদা হয়ে যাচ্ছে, অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে।